সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আজ আপনাদের সঙ্গে রয়েছি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার হচ্ছে ল্যাপ্রোস্কোপি। আজ আমরা এই ল্যাপ্রোস্কোপি নিয়ে বিস্তারিত অনেক কিছু জানার চেষ্টা করব। দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ল্যাপ্রোস্কোপির ব্যবহার। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার লায়লা আরজুমান্দ বানু ১৯৫১ সালে মার্চ মাসে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৭৫ সালে বরিশাল মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর FCPS degree লাভ করেন। বর্তমানে তিনি ল্যাব এইড স্পেশালাইজড হাসপাতালে অবস অ্যান্ড গাইনি বিভাগের অধ্যাপক ও চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
ল্যাপ্রোস্কোপির ডেফিনেশনটা একটু জানবো, তবে সেই সাথে জানতে চাইবো যে ল্যাপ্রোস্কোপির আদি ইতিহাসটা কবে থেকে শুরু হয়েছে।
ল্যাপারোস্কোপি আসলে ল্যাপোরো মানে হচ্ছে পেট, আর স্কোপি মানে কিছু দেখা আর কি। যে কোনো একটা যন্ত্র দিয়ে যখন আমরা পেটের ভিতরে দেখি সেটাই হচ্ছে ল্যাপারোস্কোপি। তো ল্যাপারোস্কোপি এখন সার্জারি, গাইনি সব জায়গায় হচ্ছে, তারপরে নাক কান গলা তারাও ইউজ করছেন। তো এখন হলো কি যে মজার কাণ্ড আমাদের যে গাইনোকোলজি বা স্ত্রীরোগ বিশেষজ্ঞরা আছেন তারাই কিন্তু প্রথমে ল্যাপারোস্কোপি ব্যবহার করেছেন ওই লাইগেশন করার জন্য, বন্ধ্যাত্ব করার জন্য। তো ছোটো একটা ছিদ্র করে দুদিকে দুটো ক্লিপ দিয়ে দেওয়া হলো, লাইগেশন হয়ে গেল, খুবই সহজ প্রক্রিয়া। তো পরে আর এটা নিয়ে আর খুব একটা গবেষণা হয়নি বা স্ত্রীরোগ বিশেষজ্ঞরাও এটা নিয়ে আর চর্চা করেননি। এর মধ্যে সার্জনরা যারা আর কি জেনারেল সার্জন, তারা এটা নিয়ে দেখা গেল যে অনেক দূরে এগিয়ে গেছে, অনেক বড় বড় অপারেশন করছে ল্যাপারোস্কোপি দিয়ে। তখন 1984 বা 80-র দিকে তখন গাইনি বা মানে স্ত্রীরোগ বিশেষজ্ঞরা চিন্তা করলেন যে এটা তো আমাদেরই সাবজেক্ট ছিল, আমরা কেন এটা করব না। তো প্রথম ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি রিচার্ড নামে এক ভদ্রলোক আছেন, উনি এটা করেছিলেন 1988 মোস্ট প্রবাবলি। তো তারপর থেকে এটা এগিয়ে গেছে এবং এরপরে এত তাড়াতাড়ি এগিয়েছে যে এখন আমরা রীতিমতো রোবট দিয়ে অপারেশন করছি, তারপরে আমরা ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি তো সবসময় করছি। আর আমি ট্রেনিং নিয়েছিলাম 1995-এ এবং আমি প্রথম ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমি, যেটা জরায়ু অপারেশন আর কি ল্যাপারোস্কোপি দিয়ে, সেটা আমি প্রথম করি, ওটা ইত্তেফাকেও প্রকাশিত হয়েছিল।
আচ্ছা।
আসলে আমরা পায়োনিয়ার হিসেবে প্রফেসর টি চৌধুরী, যিনি মারা গেছেন গত বছরে, তো উনি এটা নিয়ে শুরু করেছিলেন, যেটাকে শুধু ডায়াগনস্টিক বলে আর কি, যে একটা ছিদ্র করে ভিতরে দেখা কি আছে। আর প্রথম হিস্টেরেক্টমিটা আমি করি, যেটা অপারেটিভ ল্যাপারোস্কোপি বলে। তো সেই হিস্টেরেক্টমি আমি 1995-এ করি এবং বারডেমে তখন আমরা একটা ট্রেনিং সেন্টার খুলি।
আচ্ছা।
আমি তখন বারডেমে ছিলাম, কারণ আমি এটা শিখতে গিয়ে অনেক বাধা বিপত্তি এবং অনেক ঝামেলার মুখোমুখি হয়েছি। তা আমি ভাবতাম যে আমাদের জুনিয়র কলিগরা যেন সেটা না হয়, তো সেই জন্য আমরা বারডেমে 1.5 মাসের একটা ট্রেনিং সেন্টার খুলেছিলাম এবং সেখানে বেশ ভালোভাবে ডাক্তাররা আসতেন এবং তাদের অনেক মানে স্পৃহা ছিল। কারণ এই জিনিসটা হলো কি যে ল্যাপারোস্কোপি প্রথম দিকে এটা নিয়ে সব জায়গায় একটা ডিবেট থাকতো যে ল্যাপারোস্কোপি ভালো না ল্যাপারোটমি ভালো।
হুম হুম।
ল্যাপারোটমি মানে হলো যে কেটে করা আর কি।
আচ্ছা।
তো এখন কিন্তু ওই সময়টা সায়েন্টিস্টদের মধ্যে বা ডাক্তারদের মধ্যে যেটা ছিল সেটা এখন আর নেই। এখন সবাই এক বাক্যে স্বীকার করে যে ল্যাপারোস্কোপি is the best, যদি না অন্য কোনো কমপ্লিকেশন থাকে।
হুম হুম।
তো আমরা এটা করার পরে আমি যখন ওখান থেকে রিটায়ার করলাম বারডেম থেকে, পরে আমাদের OGSB যেটা obstetrical gynaecological society of Bangladesh, আমি সেখানে প্রেসিডেন্ট ছিলাম।
জি।
তখন আমি এখানে আমাদের OGSB হাসপাতাল মিরপুরে, সেখানে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম এবং তখন থেকেই কিন্তু সেই ট্রেনিংটা রেগুলার হয়ে আসছে। এখন আমি ল্যাবএইডে আছি, ল্যাবএইডেও আমরা একটা ট্রেনিং সেন্টার খুলেছি, বছরে দুবার ট্রেনিং হয়। আসল কথা হলো যে আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা যেন পিছিয়ে না থাকি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেমন ওরা অনেক এগিয়ে গেছে, রোবট দিয়ে তো রেগুলার করছে, তো আমরা যেন পিছিয়ে না থাকি সেই জন্য আমরা ট্রেনিংয়ের উপরে আরও অনেকটা জোর দিচ্ছি এবং আশা করি কিছুদিনের মধ্যে আমাদের এখানেও রোবোটিক সার্জারি শুরু হবে আর কি। তো এই ট্রেনিংটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা কোনো দিক থেকে পিছিয়ে থাকতে চাই না।
হুম হুম হুম।
এবং সত্যি কথা বলতে কি এখন কিন্তু আমাদের বাংলাদেশে খুব ভালো ল্যাপারোস্কোপিক সেন্টারও আছে এবং অনেকেই খুব ভালো ল্যাপারোস্কোপি করছে, এমনকি ঢাকার বাইরেও ভালো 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 সেন্টার হচ্ছে।
হুম হুম।
তো এগুলো আমাদের গর্বের বিষয় যে আসলে আমাদের যারা জুনিয়র তারা এগিয়ে গেছেন এবং তারা কারো কাছে কারো মানে পিছনে নাই। তো এই জন্য হলো যে ল্যাপারোস্কোপিটা একটা আধুনিক চিকিৎসা, এই চিকিৎসা থেকে আমরা কেন পিছিয়ে থাকবো?
জি। হুম হুম।
তো এই চিকিৎসা কিন্তু সব জায়গায় হচ্ছে এবং এটার আমি বলবো যে অনেক সুবিধা এবং কিছু অসুবিধাও আছে, অসুবিধার মধ্যেই বেশি। যেমন অনেক দিন আগে যখন প্রথম ল্যাপারোস্কোপি শুরু হলো তখন আমাদের যারা ডেভেলপড কান্ট্রি সেখানকার মেয়েরা তো একটু খোলামেলা পোশাক পরে, তো ওরা ওদের কথা ছিল সার্জনকে যে এত বড় বড় দাগ করে দিলে পেটের মধ্যে আমরা কি করে ড্রেস পরবো। তো তখন তার সার্জনরা চিন্তা করলেন যে ঠিক আছে দেখি এটা কি করা যায়। তখন থেকেই কিন্তু ছিদ্র করে করার অপারেশন করার একটা মানে মন মানসিকতা তৈরি হয়েছে এবং সবাই এখন মোটামুটিভাবে এটা মেনে নিয়েছে।
আচ্ছা।
খুব চমৎকার চমৎকার সেন্টার আছে, অপারেশনও হচ্ছে, আর দাগ থাকে না। দেখা যাচ্ছে যে 3-4টা ফুটো দিয়ে আমরা অপারেশন করি কিন্তু পরে পেটে কোনো দাগ থাকে না, কারণ বাকি যে ইউটেরাস অনেক বড় বড় জরায়ু আমরা টিউমার সহ বের করি, তখন পেশেন্টরা একটু অবাক হয়ে যায় এটা কি করে বের করলেন আসলে।
জি। এই প্রশ্নটাই অনেকেই করে থাকে যে যাদের স্টোন হচ্ছে, পিত্তথলিতে পাথর হচ্ছে বা কিডনিতে স্টোন হচ্ছে, সেটি ল্যাপ্রোস্কোপির মাধ্যমে কিন্তু অপসারণ করা হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু রোগী বা রোগীর আত্মীয় স্বজন যারা থাকে তাদের প্রশ্ন থাকে যে এটা তো হয়তো পুরোপুরিভাবে পাথর বের করা সম্ভব নয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
বের করে। হ্যাঁ, এটা বলবো, এটা তো যেমন জেনারেল সার্জারির ব্যাপার, কিন্তু আমাদের জেনারেল সার্জারিতে ছোট ছোট পাথর আর কত বড় হয় মোটামুটি বের করে ফেলা যায়, একটা ভিতরে একটা ব্যাগ দিয়ে ব্যাগের ভিতরে পাথরগুলো নিয়ে বের করা যায়।
হুম হুম। আচ্ছা।
কিন্তু সমস্যা হলো যে আমাদের এদিকে ওভারি, ইউটেরাস এগুলো অনেক সময় টিউমার দিয়ে এত বড় হয়, যেমন 5-6 মাসের বাচ্চা পেটে থাকলে যত বড় হয় তত বড়। তো সেসব ক্ষেত্রে আমরা যেটা করি, অনেক সময় আছে যে আমরা কেটে কেটে বের করি, অথবা নিচের দিক থেকে আমরা জাস্ট ইনসিশন দিয়ে বের করে ফেলি।
হুম।
আরেকটা যেটা যন্ত্র আছে সেটাকে আমরা বলি মর্সিলেটর, ইলেকট্রিক্যাল মর্সিলেটর, মানে যেমন কিমার মেশিন যারা দেখেছেন নিশ্চয়ই সবাই, তো কিমার মধ্যে যে ছোটো ছোটো মাংসপেশির মতো ওগুলোকে কাটা হয়ে যাচ্ছে, সেগুলো আস্তে করে আমরা বের করে ফেলি।
আচ্ছা। হুম হুম।
তো কাজে আমরা 3-4 রকমের ভাবেই আমরা যেটাকে আমরা বলি যেটা কি করে আমরা এক্সপেল করব, বাইরে থেকে বাইরে নিয়ে আসবো। আর এখন রোগীদের বিশ্বাস অর্জনের জন্য মানে অনেক সময় তো তাদের একটা ভুল ধারণা থাকে, তা আমরা করি কি পুরো সিডিটা দিয়ে দিই আর কি, যে অপারেশনের যে সিডিতে নেই আমরা সেই সিডিটা তাদের দিয়ে দিই যে আপনারা গিয়ে দেখেন যে কিভাবে জরায়ুটা আমরা সবটা ফেলে দিয়েছি।
হুম হুম।
তো এটার পরেও রোগীর কিন্তু আস্থাটা আমরা অর্জন করতে পেরেছি এখন। তো এটা বললাম যে নানান ধরনের বড় বাচ্চা, একটা মেয়ে 10-11 বছরের মেয়ে, সে তার বিশাল বড় একটা টিউমার নিয়ে এসছে পুরো পেট জুড়ে। তো সেখানে তারা তো চাইবে না যে অত বড় একটা ইনসিশন দিয়ে বা কেটে আমরা ওটা বের করি।
হুম হুম।
তো তখন আমরা কি করি যে যদি মনে হয় যে এটা মানে ক্যান্সার না, বেশিরভাগই দেখা যাচ্ছে যে নন ক্যান্সার নন ম্যালিগন্যান্ট হয়, তো তখন আমরা জাস্ট একটু ছিদ্র করে আম্বিলিকাস মানে নাভির কাছে ছিদ্র করে ওখান থেকে সাকশন দিয়ে সব পানিটা বের করে ওটা তখন আমরা ছোট করে বের করে ফেলি। তো এটা একটা চমৎকার অপারেশন যে রোগী ভাবছে এত বড় একটা টিউমার, আমার মেয়ের কোনো ক্ষতি হলো না, কোনো কিছু হলো না। আরেকটা হলো যে রোগীদের যত বড় অপারেশনই হোক না কেন আমরা কিন্তু রোগীদের একদিনে বেশি রাখি না। যেমন আজকে অপারেশন হলো, কাল বিকেলে রোগী হাঁটা চলা খাওয়া দাওয়া করে সে বাড়ি বাড়ি চলে গেল।
হুম হুম।
তো এটা একটা চমৎকার ব্যবস্থা, তাই না?
আচ্ছা।
যে একটা অপারেশন করার আগে মানুষ আগে কি করতো, আত্মীয় স্বজনকে দেশ থেকে নিয়ে আসতো, যে আত্মীয় স্বজন এসে দেশ মানে ঘর বাড়ি পাহারা দিবে, কারণ সে 10 দিন 15 দিন তার হাসপাতালে থাকতে হতো।
আচ্ছা।
তো সেই জিনিসটা নেই। আর একটা হলো যে যারা চাকরি করেন, পেশাজীবী মহিলারা, তাদেরও কিন্তু এই সুবিধাটা ভালো যে তারা ইচ্ছে করলে 2-3 দিন পরেই চাকরিতে জয়েন করতে পারেন।
হুম হুম। ম্যাম, আপনার কাছে যেমন জানতে চাইছিলাম যে ল্যাপারোস্কোপির সুবিধা কি, আপনি খুব বিস্তারিতভাবে বললেন। এখন জানতে চাইবো যে অসুবিধা নিশ্চয়ই আছে, সেটি আসলে কি?
অবশ্যই সব জিনিসেরই যেমন একটা সুবিধা অসুবিধা আছে, কোনোটা হয়তো সুবিধাটা বেশি অসুবিধাটা কম।
হুম হুম।
ল্যাপারোস্কোপিরও তাই, মানে এর সুবিধা এত বেশি যে ওই ছোটোখাটো অসুবিধা যেটা আছে সেটা আমরা ওভারকাম করার চেষ্টা করি। যেমন একটা প্রথমে আমি বলেছি যে এখানে কিন্তু একটা মানে ডক্টর যে পোস্ট গ্র্যাজুয়েশন মানে MBBS পাশ করার পরে পোস্ট গ্র্যাজুয়েশন করে সে যদি মনে করে যে না আমি একদম ল্যাপারোস্কোপিক সার্জন হয়ে গেছি, এটা ভুল ধারণা। কারণ ওটার জন্য তাকে আলাদাভাবে একটা স্কিল্ড মানে অর্গানাইজ ট্রেনিং নিতে হবে। কারণ এখানে হলো যে প্র্যাকটিসটাই বেশি, যত বেশি প্র্যাকটিস করবে, যত বেশি সে সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি বা মেথডিক্যালি অপারেশনটা করবে, তত বেশি সে ভালোভাবে শিখবে। যার জন্য হয়তো দেখা গেল যে 100 জনের মধ্যে হয়তো আমরা 2-3 জন এরকম ভালো পাই। তো মেইন কথা হলো একটা ভালো ট্রেনিং সেন্টারে অর্গানাইজ ট্রেনিং নিতে হবে, নিজের একটা উৎসাহ থাকতে হবে। কারণ প্রথম দিকে যেটা হয় যে পেট কেটে আমরা চট করে অপারেশন করে ফেলি, হয়তো হাফ অ্যান আওয়ারের মধ্যে হয়ে যাচ্ছে। প্রথম দিকে কিন্তু অনেক সময় লাগে, 2 ঘন্টা 3 ঘন্টা। এখন আবার দেখা যাচ্ছে যে আমরা ওই আধা ঘন্টার মধ্যেই অপারেশন, জরায়ু অপারেশন করে ফেলতে পারি। তো কাজে এটা হলো প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে, কিন্তু এই ধৈর্যটা রাখতে হবে যে না, আমাকে এটা ভালো করে শিখতে হবে।
আচ্ছা। হুম
সবচেয়ে বড় কথা যে আমরা তো রোগীর সেফটির কথা বেশি চিন্তা করি, তো রোগীর সেফটিটা নিয়ে আমরা বেশি ভাববো এখানে, যে আমি যাই করি না কেন রোগীর যাতে কোনো সমস্যা না হয়। হয়তো একটা কাজ ল্যাপারোস্কোপি করতে গিয়ে দেখা গেল যে একটা ব্লিডিং ভেসেল ছিঁড়ে গেছে বা কেটে গেছে, অনেক বেশি ব্লিডিং হচ্ছে।
হুম হুম
তো এখন ব্লিডিং কমানোরও যে আমাদের অনেক রাস্তা আছে, সবগুলোই যখন দেখা গেল যে না কমছে না, তখন আমরা পেট কেটে অপারেশনটা করব। এখন এটা যদি আমরা চিন্তা করি না পেট কাটলে আমার তো মান সম্মান চলে যাবে, আমাকে লোকে বলবে যে হ্যাঁ এটা ল্যাপারোস্কোপিক্যালি হলো না, এই জিনিসটা থাকা চলবে না। কথা হলো যে আমি যখনই দেখবো যে আমার পেশেন্ট রিস্কে আছে, তখন আমি যে কোনোভাবেই হোক তাকে আমার সেফটি মেজার নিতে হবে আর কি তার জন্য।
আচ্ছা।
তো এটা একটা ব্যাপার আছে। আরেকটা হলো যে প্রথম দিকে একটু খরচটা বেশি হয় নর্মাল অপারেশনের চেয়ে, সেটা হলো যে আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করি, যন্ত্রপাতি, সেগুলো অনেক এক্সপেন্সিভ, এখন তো আরও বেশি হয়েছে।
হুম হুম
তো এক্সপেন্সিভ হলেও কিন্তু ইন the long run, যেটাকে আমরা বলি যে পরবর্তীকালে দেখা যায় যে আসলে খরচটা অনেক কমে যায়। যেমন দেশ থেকে কত লোকজনকে নিয়ে আসতে হলে তাদের একটা খরচ আছে, হাসপাতালে যাওয়া আসার একটা খরচ আছে, তারপর ছুটি কাটানো বা বিনা পয়সায় হয়তো ছুটি, বিনা বেতনে ছুটি কাটানো, এগুলো সব কিছু মিলিয়ে পরে আলটিমেটলি দেখা যায় যে তার কিন্তু আসলে লাভই হচ্ছে। কারণ একটা মানুষ যখন একদিন দুদিন পরে সে সুস্থ হয়ে যায়, তখন তার তো সুবিধাটাই বেশি হয় আর কি।
সুবিধাটাই বেশি।
হ্যাঁ।
আপনি যেমনটি বলছিলেন যে অনেক ক্ষেত্রে ল্যাপারোস্কোপি করার সময় যদি আমরা অসুবিধার মধ্যে ধরতে পারি, সেটি হচ্ছে যে ভেসেল অনেক সময় দেখা যায় যে একটু এফেক্টেড হতে পারে, আক্রান্ত হতে পারে, ছিঁড়ে যেতে পারে।
হুম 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 হুম।
সেক্ষেত্রে আসলে রিকভারির কোনো সুবিধা আছে কিনা বা পরবর্তীতে হয়ে যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, রিকভারি তো অবশ্যই করা যায়। যেন আমরা প্রথমে যেটা ওরকম যদি দেখি যে ব্লিডিং, একটা ব্লিডিং ভেসেল মানে শিরা বা আর্টারি, এগুলো ধমনী যেটাকে বলে, তো সেটা যদি কেটে যায়, তো তখন আমরা সাথে সাথে ওখানে একটা গজ প্যাক দিয়ে ওয়েট করি এবং ভাস্কুলার সার্জনকে কল করি।
জি।
এটা হচ্ছে একটা টিম ওয়ার্ক, সবসময় কিন্তু একা কাজ করা যায় না। তো ভাস্কুলার সার্জনকে কল করে উনি সেটা বন্ধ করে দিলে, মানে রিপেয়ার করে দিলেন। তারপরে যদি রিপেয়ার না হয়, যদি আরও বেশি বড় হয়, তখন যেটা বললাম যে পেট কেটে করতে হবে।
হুম হুম
আর বেশিরভাগই হয় কি যে ব্লিডিংয়ের চেয়েও বেশি সমস্যা যেটা বা জটিলতাটা হয়, সেটা হচ্ছে পেশাবের থলি অথবা পেশাবের নালী যেটাকে আমরা বলি, সেটা তো একদম জরায়ুর সাথেই লেগে থাকে, তো ওটা ইনজুরি হওয়ার সম্ভাবনাটা বেশি।
আচ্ছা।
ওটাও আবার দু রকমের ইনজুরি হতে পারে। একটা হচ্ছে কি ডাইরেক্ট ইনজুরি, মানে ডাইরেক্ট কেটে গেল, আমরা দেখতে পাচ্ছি যে পেশাব ফোঁটা ফোঁটা পড়ছে পেটের মধ্যে।
হুম হুম।
আর একটা হলো আমরা ইলেকট্রিসিটি ইউজ করি, তো ইলেকট্রিক কারেন্ট ইউজ করলে পরে দেখা যাচ্ছে তখন বোঝা গেল না, 7 দিন পরে রোগী ওই জায়গাটা ইস্কেমিয়া যেটা বললাম যে মানে ব্লাডটা থাকে না ওখানে, এবং ওখানে স্লাফ আউট হয়ে যায়, পুরো টিস্যু যেটা আছে টিস্যুটা পড়ে যায় এবং ওখান থেকে তখন আবার তার সেই ফিস্চুলা তৈরি হয়ে গেল।
আচ্ছা।
তো এগুলো কিছু কিছু আছে, দেখা যাচ্ছে যে বিদেশেও 2 to 7% কেসে এটা হতে পারে, ইউরিনারি প্রবলেম, তারপরে ব্লিডিংটা বরং কম, বাউল ইনজুরি হতে পারে যদি খুব বেশি মানে নাড়িভুঁড়ি পেঁচিয়ে থাকে।
হুম হুম। আচ্ছা, কিন্তু পরবর্তীতে সেটি রিকভারি করা যায়।
হ্যাঁ, রিকভারি তো করা যায়, পরে হয়তো অপারেশন লাগে, পেশেন্ট একটুই হয়।
জি, আমরা এই ল্যাপারোস্কোপি নিয়ে আরও বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করবো।
হুম হুম।
এই পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন, কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
লিভার আমাদের এমন একটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যে আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেটি হজম করার জন্য সবার আগে কিন্তু লিভার ফাংশনটা ঠিক রাখতে হয়। লিভার ফাংশনের প্রবলেম যদি হয়ে যায় সেক্ষেত্রে যেটি আমাদের সতর্কতা আগেই নেওয়া উচিত ছিল সে বিষয়ে আজকে কথা বলবো। অনেক ধরনের খাবার আমরা আসলে খাই, কিন্তু আমরা হয়তো মেপে মেপে খাওয়া বা বুঝে বুঝে খাওয়া এটি আসলে কখনোই সম্ভব হয় না। অনেক ধরনের প্রোগ্রাম থাকে, আমাদের অনেক জায়গায় অ্যাটেন্ড করতে হয়, সেই ধরনের খাবারগুলোর ভিতরেই আমরা খেয়ে ফেলি যেগুলো আসলে অনেক বেশি ফ্যাটি থাকে। এই ধরনের ফ্যাটি ফুডগুলো যদি আমরা খাদ্য তালিকায় রাখি তাহলে লিভার ফাংশন একটি পর্যায়ে গিয়ে কিন্তু অসুবিধায় পড়তেই পারে। লিভার ফাংশনকে ভালো রাখতে হবে সবসময়। এই লিভার ফাংশনকে ভালো রাখতে হলে কিছু খাবার আছে যেগুলো অবশ্যই খাদ্য তালিকায় থাকা প্রয়োজন। এই পুষ্টি উপাদানগুলোর ভিতরে vitamin C, omega 3 fatty acid, sulphur, এই ধরনের খাবারগুলো কিন্তু আমাদের লিভার ফাংশন ভালো রাখতে খুব সাহায্য করে। সো কী খাবো আর কি খাবো না এ নিয়ে আমাদের চিন্তা থাকে। লিভার ফাংশন ভালো রাখতে হলে কিছু খাবার অবশ্যই বাদ দিতে হবে, সেটি হলো অত্যাধিক ফ্যাট বা ট্রান্সফ্যাট জাতীয় খাবারগুলো আমাদের লিভারের জন্য কখনোই হেলদি না। সেক্ষেত্রে বাইরে যারা খুব ভাজা পোড়া খাবার খায় তাদের ক্ষেত্রে একটা পর্যায়ে কিন্তু লিভারে ফ্যাট বা ফ্যাটি লিভার হওয়ার একটা খুব ঝুঁকি থাকে। সো সেক্ষেত্রে আমরা এখন কি খাবো এই বিষয়ে আপনাদেরকে একটু সাজেস্ট করতে চাই। আমাদের খাবারের তালিকায় যদি যথেষ্ট পরিমাণ ভিটামিন সি থাকে তাহলে কিন্তু লিভারটা খুব ভালো কাজ করতে পারে। আমাদের বডিতে ডিটক্সিফাই করার জন্য ভিটামিন সি খুব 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 প্রয়োজন। সেক্ষেত্রে খুব অ্যাভেলেবল আমাদের খাবারের তালিকায় রাখা যেতে পারে লেবু। এছাড়া পেয়ারা কিন্তু আমাদের দেশীয় একটি ফল, এতে কিন্তু প্রচুর ভিটামিন সি আছে। এছাড়া আমলকি রাখতে পারেন।
খাবারের তালিকায় যদি প্রতিদিন ভাতের সাথে একটু লেবুর রস নেওয়া যায় তাহলে যেটি এরকম খুব উপকার। একটা মিড মর্নিং স্ন্যাক্স বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে খুব সহজলভ্য আমরা একটা পেয়ারা রাখলে কিন্তু আমাদের ভিটামিন সির চাহিদাটা অনেকখানি পূরণ হয়ে যায়। বাঙালি মানুষ আমরা যখনই রান্না করি পেঁয়াজ বা রসুন ছাড়া কিন্তু কুক করি না সাধারণত, স্পেশালি কোনো কারি। সো সেই ক্ষেত্রে এটি কিন্তু অনেক বেশি খাবার দরকার নেই, কিন্তু যথেষ্ট পরিমাণ যদি আমরা খাবারের তালিকায় রাখি তাহলে কিন্তু একটা ভালো যেটা আমাদের উপাদান পাই সেটা হলো সালফার। এই সালফার আমাদের লিভার ফাংশনটা ভালো রাখতে বেশ উপকারী। এছাড়া খাবারের তালিকায় আমাদের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য খাবারের তালিকায় আপনি অ্যাটলিস্ট সপ্তাহে 2 থেকে 3 দিন রাখতে পারেন চিয়া সিড, সামুদ্রিক মাছ, এগুলো কিন্তু শরীরের জন্য সবসময় ভালো। খাবারের তালিকাটাকে একটু ব্যালেন্স করে খেলে, অত্যাধিক যদি আমরা ফ্যাটি খাবারগুলো না খাই তাহলে কিন্তু আমাদের লিভার ফাংশন ভালো রাখার জন্য সবসময় খুব ভালো কাজ করে থাকে।
ল্যাপ্রোস্কোপি নিয়ে তো আমরা অনেক কিছু জানলাম, একটু জানতে চাই যে ল্যাপ্রোস্কোপি করার পূর্বে আসলে যিনি রোগী করছেন ল্যাপ্রোস্কোপি, কিন্তু চিকিৎসক যিনি তার ল্যাপ্রোস্কোপিটা করছেন তার দিক থেকে আসলে দায়িত্ববোধের দিক থেকে কি কি বিষয় তার মেনটেন করা উচিত?
অনেক সময় রোগীদের যেটা বললাম যে একটা ধারণা আছে যে পুরোপুরি জরায়ু হয়তো বের হয় না, দেখা যায় যে ওরা বলে যে না টিউমার হয়তো সব পুরোটা বের হচ্ছে না, যে এত ছোট ছিদ্র দিয়ে কি করে আপনারা এটা বের করবেন।
হুম হুম।
তো তখন তাদের কাউন্সেলিং করতে হয়। মানে আসলে এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ রোগেরই কিন্তু কাউন্সেলিংটাই বেশি ইম্পর্টেন্ট। তো তাদের কাউন্সিল করে আমরা আবার ভিডিও দেখিয়েও দেখাই যে কীভাবে কীভাবে আমরা এটা বের করি। তো তাদের যদি ভিডিও দেখানো হয়, তাদের যদি এটা অ্যানাটমিটা আমরা দেখিয়ে দিতে পারি, বোঝাতে পারি, তখন তো কিন্তু তারা মোটিভেটেড হয়।
আচ্ছা।
এখন তো মানে এমন আছে যে 3টা সিজারিয়ান হয়ে গেছে, তারপরে সে 4th time কোনো পেট কাটবে না, সে ল্যাপারোস্কোপি করে করবে। তো সেটা আল্লাহর রহমতে আমাদের ওখানে আমরা করি, 2টো 3টে সিজারের পরেও করা যায়। হয়তো আগের অপারেশন অনেক জটিল ছিল, সেটাও আমরা মানে ল্যাপারোস্কোপি করা যায়।
হুম হুম।
মানে আমরা আসলে চিন্তা করি যে ল্যাপারোস্কোপি করলে পেশেন্টের জন্য অনেক ভালো, তার ব্যথা ট্যাথা কম হবে, কমপ্লিকেশন হার্নিয়া হবে না, তার পেইন মানে কম হবে যেটা আমরা বলছি, আর নানান ধরনের জটিলতা এগুলোও কম হবে।
জি,
তো সেই কারণে আমরা চেষ্টা করি যে যতটা পারা যায় ততটাই ল্যাপারোস্কোপি করে তার চিকিৎসাটা করার। আর একান্ত যদি না পারা যায়, যেটা আগে বললাম, যেখানে যে কোনো সময় আমাদের একটা কম্প্রোমাইজ করতে পারি পরিস্থিতি, এবং যার ট্রেনিং যত ভালো হয়, যার মানে যে যত এফিশিয়েন্ট তার এটা কম হয়, মানে জটিলতাটা কম হয়।
সেটা ব্যক্তি বিশেষ এবং পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে। জি। হুম হুম।
তো প্রথম দিকে অনেকের বেশি জটিলতা থাকে, পরে আস্তে আস্তে দেখা যায় যে সে অনেক এক্সপার্ট হয়ে গেছে, সেই আর কি। তো ট্রেনিংটা ইম্পর্টেন্ট খুবই বেশি।
ম্যাম, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত বিস্তারিত তথ্য আমাদেরকে দেওয়ার জন্য এবং শুভকামনা রইল ntv পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাদের ntv দর্শক এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Shastho Protidin। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
PLID means prolapse lumbar intervertebral disc. আমাদের যে মেরুদণ্ডের হাড়গুলো থাকে এগুলোকে আমরা ভার্টিব্রা বলি। এই ভার্টিব্রাগুলো একটি আরেকটির সাথে কানেক্টেড থাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা নরম এক ধরনের হাড় দিয়ে। কখনো যদি মেরুদণ্ডের উপর অনেক চাপ পড়ে তখন মেরুদণ্ডের হাড়গুলো বা ভার্টিব্রাগুলো নড়ে কম, কিন্তু ইন্টারভার্টিব্রাল ডিস্ক নড়ে যায়। এই নড়ে যাওয়াকেই প্রলাপস বলে। তখন যে কোমরে ব্যথা হয় সেটা কোমর থেকে ছড়িয়ে গিয়ে পায়ে এবং পায়ের একদম নিচ পর্যন্ত ছড়িয়ে যায়। এই যে লক্ষণ, এটাকেই প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা PLID বলা হয়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।